তুমি হয়তো ভাবো সবাই তোমার পাশে থাকবে, কিন্তু বাস্তবতা হলো সবাই স্বার্থপর। তুমি ব্যর্থ হলে কেউ তোমাকে মনে রাখবে না, তুমি সফল হলে সবাই বলবে আমি তো বলেইছিলাম। তাই আজ একটা জিনিস মনে রেখো, এই পৃথিবীতে শেষ পর্যন্ত তুমি একাই লড়বে। তোমার দুঃসময়ে সবাই ব্যস্ত হয়ে পড়ে, বন্ধু, আত্মীয়, এমনকি যাদের তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করো তারাও একসময় দূরে সরে যায়। তারা তখনই আসে যখন তোমার কিছু থাকে, সাফল্য, নাম, টাকা। আর যখন তুমি শূন্য তখন শুধু নীরবতা। এই পৃথিবীতে কেউ নিঃস্বার্থভাবে তোমার পাশে থাকে না। তাই প্রত্যাশা করো কম, কাজ করো চুপচাপ। তুমি কাঁদলেও সবাই দেখবে হাসতে পারো কিনা। তুমি ক্লান্ত হলে সবাই চাইবে তুমি আরেকটু পারফর্ম করো। তোমার ইমোশান, তোমার ব্যথা, এগুলো কাউকে না বলাই ভালো। তুমি যদি নিজের পাশে নিজেই না দাঁড়াও, কেউ আসবে না তোমার পাশে দাঁড়ানোর জন্যে। তাই নিজেকে শক্ত করো, চাইলে কাঁদো, কিন্তু থেমো না। তুমি স্বার্থপর হয়ে যাও, এর মানে এই নয় যে তুমি খারাপ। তুমি নিজের জন্যে ভাবো, নিজেকে ভালোবাসো, নিজেকে তৈরি করো, কারণ তোমার স্বপ্ন, তোমার কষ্ট কেউ বোঝে না আর কেউ বুঝবেও না। তুমি যদি নিজেকে বদলাও তবে এই পুরো দুনিয়া তোমার পিছনে ঘুরবে। তাই মনে রেখো, সবাই স্বার্থপর। এই পৃথিবীতে যদি কারোর উপর ভরসা করতে হয় তাহলে সেটা হোক তুমি নিজেই। নিজেকে এমনভাবে গড়ো যাতে একদিন সবাই তোমাকে দেখে চুপ হয়ে যায়। তুমি যদি এই কথাগুলো বিশ্বাস করো তাহলে এই ভিডিওটা একটা বন্ধুকে শেয়ার করো যে হয়তো এখনও একা লড়ছে। কমেন্টে লিখে জানাও আমি একা হলেও হার মানব না। আর সাবস্ক্রাইব করতে ভুলো না সহজ কথা মোটিভেশান। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো আর ভালো থাকো। নমস্কার।